তৃতীয় শ্রেণী ফাইনাল পরীক্ষা সাজেশন। তো এটা হচ্ছে প্রথম অধ্যায়, ঠিক আছে? প্রথম অধ্যায় টিক চিহ্ন থেকে, কারণ এটা হচ্ছে ফাইনাল পরীক্ষা সাজেশন, পুরো বই তোমাদের আসবে, এই জন্য আমি প্রথম অধ্যায় থেকে দেখাবো এবং শেষ অধ্যায় পর্যন্ত শেষ করব, কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। তো বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, তো এটা হচ্ছে আমরা নতুন খুলেছি, এই জন্য এটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু আমার সাথে যোগাযোগ করার হয় বা আমার কাছে কোনো কিছু বোঝার থাকে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। ওই ফেসবুক পেজে আমাকে পেজটি ফলো করে আমাকে ওইখানে মেসেঞ্জারে SMS দিলে আমি উত্তরগুলো দিয়ে দিব। অনেকে আমার সাথে ওইভাবে যোগাযোগ করে। তো আমরা চলো ভিডিওটি শুরু করি। তো প্রথম অধ্যায় থেকে টিক চিহ্ন কোনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো এই 2 নাম্বার এবং এই 3 নাম্বার টিক চিহ্ন ইম্পর্টেন্ট পড়বা প্রথম অধ্যায় থেকে। তারপর এখানে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট দেখাই, এই খ আর গ, আর বর্ণনামূলক প্রশ্ন হবে খ আর ঘ, এই দুটি হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর আমরা যে দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি, এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন দেখব কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখা যাক দ্বিতীয় অধ্যায় থেকে কোনগুলা ইম্পর্টেন্ট আসে আমাদের। তোমরা রিডিংগুলোও পড়বা, রিডিংয়ের মধ্যে থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? তো এখন আমি দেখাই দ্বিতীয় অধ্যায় কোনগুলা ইম্পর্টেন্ট। আমরা নেক্সটে যাব। দেখো নেক্সটে আমাদের দেখো টিক চিহ্ন দেওয়া আছে, এর মধ্যে থেকে হচ্ছে তোমরা পড়বে 1 নাম্বার, 3 নাম্বার, এই দুটি হচ্ছে এই দ্বিতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট। এবং এখানে যে শূন্য স্থান আছে সেগুলো হচ্ছে এই যে এটা, এটা আর এটা, এই তিনটি ইম্পর্টেন্ট। আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ক, খ আর ঘ, এই তিনটি হচ্ছে ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলক প্রশ্নের ভিতর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে শুধু এই খ নাম্বার দ্বিতীয় অধ্যায় থেকে। আর তৃতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো আমি এখন তোমাদের দেখাবো যে তৃতীয় অধ্যায় আমাদের কোনগুলা ইম্পর্টেন্ট আছে। তো দেখো এখন আমরা তৃতীয় অধ্যায় যাব, স্ক্রল করতেছি, দেখি তৃতীয় অধ্যায় কোন প্রশ্নগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো চলো আমরা যাই। এই যে দেখো আমরা নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করে আমরা দেখব। এই যে আমি যাচ্ছি, দাঁড়াও ওয়েট করো। এই যে দেখো আমাদের প্রশ্ন এখানে চলে এসেছে। তৃতীয় অধ্যায় থেকে খুবই ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেইগুলো হচ্ছে গিয়ে এই যে 1, 2 এবং 3, এই তিনটি হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তৃতীয় অধ্যায় থেকে পড়বা। এবং শূন্য স্থানে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে ক নাম্বার, গ এবং ঘ নাম্বার হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এখানে যে তোমাদের ডান বাম মিলকরণ আছে এটা কিন্তু 100% করবা, কারণ ডান বাম মিলকরণ কিন্তু 100% তোমাদের আসবে এবং শুদ্ধ অশুদ্ধও আসে, ঠিক আছে? তারপর এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে ক, গ আর ঘ নাম্বার, এই তিনটি খুবই ইম্পর্টেন্ট।
তারপর দেখো বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আছে এর মধ্যে থেকে কোনগুলো ইম্পর্টেন্ট, তা হচ্ছে এই ক নাম্বারটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা নেক্সটে চলে যাব 4 অধ্যায়। 4 অধ্যায় দেখব কোনগুলা ইম্পর্টেন্ট আমাদের। এখন চলো আমরা 4 অধ্যায় থেকে দেখে নেই। আমরা স্ক্রল করব, কারণ 11টি অধ্যায় আছে, আমরা 11টি অধ্যায় থেকে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখিয়ে দেবো, এর মধ্য থেকে তোমাদের আসবে। তাহলে চলো আমরা যাই নেক্সটে, এই যে স্ক্রল করি। এখন পরবর্তী অধ্যায় হচ্ছে আমাদের দেখব কোনগুলা ইম্পর্টেন্ট। এই যে দেখো, এই যে এই অধ্যায়ের প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে, এখানে টিক চিহ্ন আছে, 1 নাম্বার 2 নাম্বার খুবই ইম্পর্টেন্ট করবা। তারপরে এর যে শূন্য স্থান আছে এর মধ্য থেকে তোমরা হচ্ছে ক, গ আর এই খ এই তিনটি করবা, ঠিক আছে। আর যে ডান বাম আছে, ডান বাম আমি বলবো প্রত্যেকটি অধ্যায়ের ডান বাম তোমরা খুব মনোযোগ সহকারে পড়বা, কারণ এগুলা খুবই ইম্পর্টেন্ট। এবং এই অধ্যায়ের প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে ক নাম্বার এবং খ নাম্বার। আর বর্ণনামূলক প্রশ্ন এই অধ্যায় থেকে তোমাদের যেটা পড়তে হবে এটা খুব একটা ইম্পর্টেন্ট না, না পড়লেও হবে। এখন চলে যাব পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ের কোনগুলা ইম্পর্টেন্ট এখন আমি তোমাদের দেখাবো। তো আমরা এখন পঞ্চম অধ্যায় নেক্সটে চলে যাব স্ক্রল করে। তো পঞ্চম অধ্যায় দেখবো এখন আমরা। এই যে দেখো পঞ্চম অধ্যায়ের এই যে যেখানে আছে আমাদের শূন্য স্থান, ঠিক আছে, শূন্য স্থানে তিনটি তোমরা কমপ্লিট করবা। ভালো করে দরকার, ভালো করে দরকার, এই তিনটি তোমরা কমপ্লিট করবা। এবং এখানে যে ডান বাম মিলকরণ আছে, এই ডান বাম মিলকরণ তো তোমরা করবে, কারণ আমি বলেছি প্রত্যেকটি ডান বাম তোমাদের 100% করে কমপ্লিট করার কথা। আর এখানে দেখো টিক চিহ্ন দেওয়া আছে, এই 1 নাম্বার আর 2 নাম্বার দুটিই করবা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুটি, এই দুটিই করবা, কারণ এই দুটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলক প্রশ্ন এটা করার দরকার নাই, এটা আসবে না। এখন চলে যাব ষষ্ঠ অধ্যায়ে। তো ষষ্ঠ অধ্যায় থেকে আমরা দেখব কোনগুলা ইম্পর্টেন্ট আমাদের। তো সেই ইম্পর্টেন্টগুলো আমি এখন তোমাদের দেখাবো। এই দেখো ষষ্ঠ অধ্যায় আছে কি, এখানে কিছু টিক চিহ্ন আছে, এর মধ্যে থেকে খ নাম্বার আর ঘ নাম্বার ইম্পর্টেন্ট। আর এই ডান বাম মিলকরণ তো 100%ই করবা। তারপর এখন আমরা চলে যাব টিক চিহ্নতে। টিক চিহ্ন দেখো 1 আর 3, এই দুইটি করলে তোমাদের এনাফ এই অধ্যায় থেকে। আর এই অধ্যায় সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এই ক আর ঘ নাম্বারের ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলক প্রশ্নের মধ্যে ক নাম্বার আর খ নাম্বার পড়বা, ঠিক আছে। তারপরে আমাদের এই অধ্যায় কমপ্লিট। এখন সপ্তম অধ্যায়ে চলে যাব। সপ্তম অধ্যায়ে দেখা যাক আমাদের কি প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নগুলো এখন দেখাবো যে কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তোমরা এগুলা পড়বা এবং যেটা তোমাদের বুঝতে অসুবিধা হয় যে বুঝতেছো না, সেটা আমাকে ফেসবুক পেজে গিয়ে মেসেজ করলে আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? আর এই দেখো এখানে শূন্য স্থান আছে, এই শূন্য স্থানগুলো তোমরা এই খ ঘ পড়বা, আর ডান বাম মিলকরণ তো 100%ই করবা। এবং এখান থেকে যে টিক চিহ্ন ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এই 1 নাম্বার, ঠিক আছে? এই 1 নাম্বার, এই যে আমি দেখাই 1 নাম্বার এবং 2 নাম্বার করবা এই অধ্যায় থেকে। তারপরে এই অধ্যায় থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়বো হচ্ছে একটা আর দুইটা, ক আর খ। আর এখান থেকেও ক আর খ আমরা পড়বো, বর্ণনামূলক প্রশ্ন, এই দুটি হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে এখন অষ্টম অধ্যায়ে চলে যাব। অষ্টম অধ্যায় থেকে দেখবো আমরা কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এই বিজ্ঞান পরীক্ষা কিন্তু তোমাদের শুদ্ধ অশুদ্ধ আসবে, শুদ্ধ অশুদ্ধ আমি এখানে দেখাবো না, কারণ এগুলো বইতে নাই। এগুলো আমি তোমাদের আমার ওই ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ দিলে আমি ওইখানে তোমাদের শুদ্ধ অশুদ্ধ দিয়ে দিব, ঠিক আছে? তো এই ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমার ওইখানে গিয়ে তোমরা আমার সাথে যোগাযোগ করো। তো এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাই। এই যে দেখো আমাদের এখানে শূন্য স্থান দিয়ে দিয়েছে, এর মধ্যে থেকে তোমরা খ নাম্বার পড়বা, ঘ নাম্বার এবং ও নাম্বার করবা, ডান বাম মিলকরণ তো 100%ই করবা। আর এখান থেকে টিক চিহ্ন হচ্ছে এটা একটা পড়বা, আর হচ্ছে গিয়ে এখান থেকে 3 নাম্বার পড়বা, ঠিক আছে? এই দুইটি ইম্পর্টেন্ট, পৃষ্ঠা হচ্ছে 111। আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ক নাম্বার আর গ নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্ন ক আর খ, এই দুটি করলে তোমরা পরীক্ষা কমন পেয়ে যাবা। এবং 9 অধ্যায় দেখবে আমাদের কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তো এখন আমরা নবম অধ্যায়ে চলে যাব। এই যে দেখো নবম অধ্যায়ে আমরা চলে এসেছি। এই ক নাম্বার আর গ নাম্বার পড়বা, আর টিক চিহ্নের মধ্যে থেকে পড়বা এই 1 নাম্বার টিক চিহ্ন, হ্যাঁ এই যে 1 নাম্বার আর 3 নাম্বার টিক চিহ্ন করবা। তারপর এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা করবা হচ্ছে ক খ, আর এখান থেকে ক আর ঘ নাম্বার, গ নাম্বারটা তোমরা করবা, এই দুইটি পড়বা, তাহলে তোমাদের কমন পড়ে যাবে। এখন আমরা দশম অধ্যায় চলে যাব সর্বশেষ। তো দশম অধ্যায় দেখবো কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। দশম অধ্যায়ের পরে কিন্তু আমাদের 11তম অধ্যায় আছে, তো ওটিও আমি তোমাদের দেখাবো। এই যে দেখো এখানে দশম অধ্যায়ের টিক চিহ্ন হচ্ছে ক নাম্বার আর ঘ নাম্বার ইম্পর্টেন্ট। আর ডান বাম মিলকরণ তোমরা করবাই, কারণ ডান বাম মিলকরণ কিন্তু পরীক্ষাতে আসবে। আর টিক চিহ্ন 1 নাম্বার 2 নাম্বার করতে হবে, 3 নাম্বারের দরকার নেই। আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে করবা এখান থেকে ক নাম্বার আর এখান থেকে ক নাম্বার, এই দুটি তোমরা করবা, ঠিক আছে? এখন আমরা চলে যাব সর্বশেষ আমাদের 11তম অধ্যায়ে। 11তম অধ্যায় থেকে আমি তোমাদের ইম্পর্টেন্টগুলো দেখাবো, তাইলেই আমাদের শেষ, ঠিক আছে? তো চলো এই যে দেখো আমরা চলে এসেছি 11 অধ্যায়ের শূন্যস্থান শুধু ক আর এই গ পড়বা, টিক চিহ্ন পড়বা 1 আর 2, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের ডান বাম মিলকরণ তো 100%ই করবা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ডান বাম, হ্যাঁ এটা 100% করবা। আর এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ক আর এই গ নাম্বার করবা। আর এখান থেকে আর কিচ্ছু নেই, দেখো বর্ণনামূলক প্রশ্ন নেই। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী সাবজেক্টের সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর এখানে দেখো আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জারে নক দিও যে শুদ্ধ অশুদ্ধ কী কী আসবে। ওই শুদ্ধ অশুদ্ধ এখানে আমি বইতে নেই, এটা হচ্ছে বইয়ের বাইরে থাকে, তো বইয়ের বাইরেটা আমি এখানে কিভাবে দেখাবো, ওই জন্য আমার ওই ফেসবুক পেজটি ফলো করে ফেসবুক পেজের মেসেঞ্জারে মেসেজ দিলে আমি ওখানে শুদ্ধ অশুদ্ধ দিয়ে দেবো। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে ওইখানে প্রশ্ন করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো টাটা।